আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস, কেউ মিস করবেন না এবং টেনে যাবেন না, কারণ আজকের ক্লাসে আমাদের কোন অক্ষর কোন জায়গা থেকে উচ্চারণ হয়, কোন হরফটি কোন স্থান থেকে উচ্চারণ হয় এর একটা ধারণা আমাদেরকে দিবে এবং তদনুযায়ী আমরা নিজেরা উচ্চারণ করে পড়াগুলো আমরা ঠিক করব। এই কারণে আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেউ টেনে যাবেন না এবং মিস করবেন না ইনশাআল্লাহ। দেখেন, আমাদের প্রথমে বলতেছে এখান থেকে কণ্ঠনালীর হরফ, অর্থাৎ আমাদের যে কণ্ঠনালী রয়েছে এই কণ্ঠনালীর হরফগুলো শুরুতেই আমরা যে হরফগুলো দেখতেছি একেবারে কণ্ঠনালীর নিচ থেকে শুরু থেকে দুইটি অক্ষর উচ্চারণ হয়। প্রথম দুইটি, ফার্স্ট দুইটি হামজা হা। হলকের বা কণ্ঠনালীর শুরু থেকে দুইটি অক্ষর উচ্চারণ হয়, সেটি হলো হামজা হা। আমরা এটা প্র্যাকটিস করব আমরা, যে আমাদের কণ্ঠনালীর নিচ থেকে অর্থাৎ শুরু থেকে উচ্চারিত এই দুই অক্ষর হচ্ছে কিনা, যতক্ষণ পর্যন্ত উচ্চারিত না হবে আমরা প্র্যাকটিস করতেই থাকবো ইনশাআল্লাহ। তাহলে কণ্ঠনালীর শুরু থেকে দুইটি অক্ষর উচ্চারণ হয়, তার মধ্যে একটি হলো হামজা আর একটি হলো হা। দুই নাম্বার হলো আইন হা, দুই নাম্বার হলো আইন হা, দুই নাম্বার কি আইন এবং হা, মাঝখান থেকে উচ্চারণ হয় এই দুইটি অক্ষর। কণ্ঠনালীর মাঝ বরাবর থেকে এই দুইটি অক্ষর উচ্চারিত হয়, সেটি হলো আইন হা। এরপর হলো কণ্ঠনালীর শেষ থেকে উচ্চারিত হয় গইন খ। কণ্ঠনালীর শেষ থেকে উচ্চারিত হয় কি? গইন এবং খ। তাহলে আমরা কণ্ঠনালীর হরফগুলো আমরা চিনতে পারলাম কোন জায়গা থেকে উচ্চারিত হচ্ছে। তাহলে আমাদের কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারিত হচ্ছে হামজা হা, এবং মাঝখান থেকে হচ্ছে আইন হা, এবং শেষ ভাগ থেকে হচ্ছে গইন খ। তাহলে হামজা হা, আইন হা, গইন খ, আমরা এটা প্র্যাকটিস করব। এরপরে দেখেন আমাদের এখানে বলছে দুই ঠোঁট হতে এখানে চারটি অক্ষর উচ্চারিত হয়। দুই ঠোঁট হতে আমাদের কয়টি অক্ষর উচ্চারিত হয়? দুই ঠোঁট হতে আমাদের চারটি, এখানে চারটি অক্ষর উচ্চারিত হয়। দুই ঠোঁট হতে কি কি? প্রথমে দেখেন ফা, এরপর হলো ওয়াও, এরপর হলো বা, এরপর হলো মিম। ফা, ওয়াও, বা, মিম। বলেন ফা, ওয়াও, ওয়াওটা উচ্চারণ করতে মুখটা গোল করতে হয়, ওয়াও, বা, এরপর হলো মিম। মূলত তিনটি অক্ষরই সাধারণত ঠোঁট থেকে একেবারে স্পষ্টভাবে আসে, ওয়াও, বা, ফা। হ্যাঁ, ফা, ওয়াও, বা, মিম। এবং বিশেষ করে ওয়াও বা মিম ঠোঁট থেকে একেবারে উচ্চারিত হয়। আর ফাটা উচ্চারিত হয় হলো আপনার দুই ঠোঁট হতে উপরের নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় ফা। করেন ফা। এরপর হলো ওয়াও, এরপর হলো বা, এরপর হলো মিম। এই প্র্যাকটিসটা আপনারা করবেন ইনশা আল্লাহ। এরপরে দেখেন, এরপরে হলো আসতেছে আমাদের জিহ্বার হরফগুলো জিহ্বার থেকে উচ্চারিত হয়। এখানে বেশ কয়েকটা অক্ষর দিয়েছে, দেখেন। তাহলে জিহ্বার হরফগুলো সাথে আমরা একটু হয়ে যাই, পরিচিত হই। জিহ্বার থেকে উচ্চারণ হয় বেশ কয়েকটি অক্ষর। হ্যাঁ জি, তাহলে জিহ্বার থেকে উচ্চারণ হয় তা, জিহ্বার থেকে উচ্চারণ হয় তা। এরপরে হলো দাল, তা, দাল, ত, র, নুন, লাম, এরপরে দত, ইয়া, শিন, I, gym, calf, কফ, এরপর হলো সা, জাল, জ, জা, সিন, সদ। এই অক্ষরগুলো জিহ্বার থেকে উচ্চারণ হয়। আবারও আপনাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি, সাথে সাথে আমার সাথে সাথে আপনারাও পড়বেন এবং এখনই পড়েন। এটা হলো তা, দাল, ত, র, নুন, লাম, দত, ইয়া, শিন, এরপর হলো জিম, কাফ, কফ, সা, জাল, জ, জা, সিন, সদ। এই অক্ষরগুলো জিহ্বার থেকে উচ্চারিত হয়। তাহলে আমরা পড়াটা আবার একটু রিভাইজ দিই, একটু দেখেন। কণ্ঠনালী থেকে আমাদের কয়টি অক্ষর উচ্চারিত হয়? 6টি অক্ষর উচ্চারিত হয়। হামজা, হা, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আরও চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। কণ্ঠনালী হতে 6টি অক্ষর উচ্চারিত হয়। হামজা, হা, আইন, হা, গইন, খ। হামজা, হা উচ্চারিত হয় কণ্ঠনালীর শুরুর থেকে, অর্থাৎ নিচের থেকে, আর মাঝখান থেকে আইন, হা, আইন, হা মাঝখান থেকে, আর উপরিভাগ থেকে, অর্থাৎ মুখের গলার একেবারে উপরিভাগ থেকে উচ্চারিত হয় গইন, খ। এরপর আমাদের দুই ঠোঁট হতে কয়টি অক্ষর উচ্চারিত হয়? দুই ঠোঁট হতে আমাদের এখানে চারটি অক্ষর উচ্চারিত হয়। দুই ঠোঁট হতে কয়টি অক্ষর উচ্চারিত হয়? দুই ঠোঁট হতে আমাদের এখানে চারটি অক্ষর উচ্চারিত হয়। কি কি? ফা, ওয়াও, বা এবং মিম। হ্যাঁ, আমার সাথে সাথে পড়েন, ফা, ওয়াও, বা এবং মিম। এরপরে দেখেন, এরপরে বলছে হলো জিহ্বার অক্ষরগুলো, যে অক্ষরগুলো জিহ্বার থেকে, আমাদের জিহ্বা থেকে উচ্চারিত হয় সেই অক্ষরগুলো এখানে দেওয়া আছে। দেখেন, লক্ষ্য করেন আপনারা, জিহ্বার অক্ষরগুলো কি কি দেওয়া আছে এখানে দেখেন, তা, দাল, ত, র, নুন, লাম, দত, ইয়া, শিন, জিম, কাফ, কফ। এরপর হলো সা, জাল, জ, জা, সিন, সদ। এখানে উল্টাপাল্টা দেওয়ার বা অনেক বেশি উল্টাপাল্টা দেওয়ার, যেমন এই যে এখানে দেখেন, খেয়াল করেন, এখানে একটু খেয়াল করবেন, কারণ হলো এখানে যেমন এখানে দেওয়া আছে তা আর এখানে সা, তাহলে এত দূরত্ব দেওয়ার কারণটা কি? তা এর পরে তো এই তা এর পরে এখানেই তো সা দিতে পারতো, এত দূরত্ব দেওয়ার কারণ কি? দূরত্ব দেওয়ার কারণ হলো যে অক্ষরের উচ্চারণগুলো কাছাকাছি জায়গা থেকে উচ্চারিত হয় সে অক্ষরগুলোর তারতম্য কিংবা পার্থক্য বোঝার জন্য কাছাকাছি জায়গায় দিয়েছে। যেমন এখানে তা, হ্যাঁ, এবং ত কাছাকাছি জায়গায় দিয়েছে। এখানে সা, জাল, জ, জা, জাল, জ, জা, সিন এবং সদ, সিন এবং সদ এক জায়গা থেকে, কাছাকাছি জায়গা থেকে উচ্চারিত হয়। আবার এখানে দেখেন, লক্ষ্য করেন, কাফ এবং কফ কাছাকাছি জায়গা থেকে উচ্চারিত হয়। এই জন্য ওই যে অক্ষরগুলোর উচ্চারণ কাছাকাছি জায়গা থেকে হয় সেই অক্ষরগুলো পাশাপাশি দেওয়ার চেষ্টা করেছে, যাতে করে অক্ষরিক উচ্চারণের পার্থক্যটা আমরা সহজভাবে অনুধাবন করতে পারি, বুঝতে পারি। আশা করি এই পড়াটা আমরা শুধু ক্লাসেই দেখব না, আমরা ডাউনলোড করে কিংবা বারবার আমরা ক্লাসগুলো আমরা অনুসরণ করব এবং পড়ব। এরপর দেখেন 6 নম্বর পাঠ, পাঠ নং 6, হরকত তানবিন দিয়ে শব্দ গঠন। ইতিপূর্বেই আমরা হরকত এবং তানবিন আমরা শিখেছি। আচ্ছা বলেন তো দেখি, হরকত কাকে বলা হয়? হরকত বলা হয় কাকে বলা হয়? এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকত বলে। তানবিন কাকে বলা হয়? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তাহলে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয় এবং তানবিনের উচ্চারণও তাড়াতাড়ি করে পড়তে হয়। তাহলে দেখেন আমরা একটু পড়বো আজকে হরকত এবং তানবিনের পড়াটা। এই হরকত এবং তানবিন দিয়ে শব্দ গঠন, ধীরে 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 আমাদের পড়াগুলো খুব সহজকরণের জন্য আমাদের যে অক্ষর, যে ইয়াগুলো আমরা পড়াগুলো শিখেছি, সেই পড়া দিয়ে আমাদেরকে প্রথম প্রাথমিক পর্যায়ে শব্দ গঠন শিখাচ্ছে। যেগুলো আমরা শিখি নাই সেগুলো কিন্তু এখনও আসে নাই, আমরা শিখব, এরপরে আমরা সেগুলো প্রয়োগ করব। এইভাবেই আমরা পড়াইব ইনশাআল্লাহ। দেখেন শুরুতে যে আছে, আমরা বলেছিলাম আলিফের উপরে জবর জের পেশ নোক্তা তানবিন সাকিন কোনো কিছু যদি থাকে তাহলে সেই আলিফকে কি বলা হয়? সেই আলিফকে হামজা বলা হয়। তাহলে এই যে এই আলিফকে আমরা উপরে জবর দিলাম, হামজা জবর আ, আলিফ জবর আ, হামজা জবর আ হয়। হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর কি হয়? দান। কি হলো? আবা দান। হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, কি হলো? আবা দান। সহজ একেবারে। এরপরে হলো আহা দুন। দেখেন হামজা জবর আ, হামজা জবর আ, হা জবর হা, কি হলো? আহা, দাল দুই পেশ দুন, কি হলো? আহাদুন। আবারও বলছি দেখেন হামজা জবর আ, হা জবর হা, কি হলো? আ হা। হামজা জবর আ ছিল, হা জবর হা হলো, তাহলে আ ছিল আগে, এখন হা হলো, আ হা, দাল দুই পেশ দুন, কি হলো? আহা দুন। এরপরে দেখেন হামজা জবর আ, হামজা জবর, হামজা জবর আ, এরপর হলো খ জবর, খ জবর খ, কি হলো? আ খ, জাল জবর যা, কি হলো? আ খ যা। আবারও পড়ছি দেখেন হামজা জবর আ, এরপরে খ জবর খ, কি হলো? আ খ, জাল জবর যা, কি হলো? আ খ, আ খ যা। তাহলে আ খ যা, টান হবে না। হরকত এবং তানবিন দোনোটাই তাড়াতাড়ি করে পড়তে হয়, কোনোটাই টান হয় না। এরপর দেখেন হামজা জবর আ, জাল জের জি, কি হলো? আ জি, নুন জবর না, কি হলো? আজি না। তাহলে এই যে লক্ষ্য করেন হামজা জবর আ, জাল জের জি, আ জি, নুন জবর না, আজি না। একেবারে সহজ, একটু খেয়াল করলে পরেই খুব সুন্দরভাবে ধরতে পারবেন। তাহলে আজি না। এরপর অক্ষর দেখেন, শব্দ দেখেন, হামজা জবর আ, মিম জবর মা, হামজা জবর আ, মিম জবর মা, কি হলো? আ মা, র জবর র, কি হলো? আ মা র। আবার বলছি হামজা জবর আ, হামজা জবর কি হয়? আ, মিম জবর মা, কি হলো? আ মা, র জবর র, কি হলো? আ মা র। তাহলে আমার, কি হলো বলেন? আমার।
এরপরে হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা। হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা। এখানে এই যে উপরে একটা গোল চিহ্ন দেওয়া আছে, উপরে একটা গোল চিহ্ন দেওয়া আছে, এই গোল চিহ্নটা মূলত এখানে টান হওয়ার কথা ছিল। জবরের পরে যদি খালি আলিফ হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। এই সূত্রটা মনে রাখেন, সামনে আসতেছে। জবরের পরে যদি নুনের উপরে জবর, নুনের উপরে জবর আছে, সরি নুনের উপরে জবর আছে, এই জবরের পরে যদি খালি আলিফ হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে এখানে আমাদের আসলে হলো নুন আলিফ জবর না, জবরের পরে খালি আলিফ হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়। কিন্তু আনা পড়ার সূত্রটা ভিন্ন, আনাটা টান হবে না, শুধু কোরআনের ভিতরে চার জায়গায় আনা টান হবে। আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া, এই চার জায়গা ছাড়া কোনো জায়গায় টানা হবে না। যেমন সূরা কাফিরুন আমরা অনেকেই পারি, মুখস্থ পারিও বা নামাজের ভিতরে শুনে থাকি আমরা, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। এরপর আছে দুই আয়াত পরে ওয়ালা আনা, ওয়ালা আনা আবিদুম্মা। কিন্তু সূত্র অনুযায়ী আনা টান হওয়ার কথা ছিল, কিন্তু আনার ক্ষেত্রে নিয়মটা ভিন্ন হওয়ার কারণে এই আনাটা টান হবে না। কয় জায়গায় আনা টান হবে বললাম? চার জায়গা ছাড়া কোনো জায়গায় আনা টান হবে না। কোরআনের ভিতরে অসংখ্য জায়গায় আনা আছে। তাহলে আলহামদুলিল্লাহ আমরা হরকত এবং তানবিন দিয়ে শব্দ গঠনের পড়াগুলোর থেকে আমরা একটু পড়লাম এবং আক্ষরিক উচ্চারণগুলো কোন অক্ষরগুলো কোন জায়গা থেকে উচ্চারণ হয় সেটা আমরা জানলাম। আলহামদুলিল্লাহ এগুলো আমরা প্র্যাকটিস করব। আমাদের ক্লাস যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভাই হিসাবে বলছি একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং একটা শেয়ার করার জন্য অনুরোধ করছি এই জন্য যে আপনার একটি শেয়ারের কারণে আরও অসংখ্য লোকের কাছে এই ক্লাসটি পৌঁছে যাবে এবং তারাও দেখে উপকৃত হবে, আল্লাহ তাআলার কোরআন শিখতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আমরা প্রতিনিয়তই মূলত দুইটি ক্লাস উপহার দিয়ে যাচ্ছি, প্রত্যেকটি ক্লাসে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন শেখার জন্য তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।